হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বাংলার যুবসাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্ম একদম সহজভাবে অনলাইনে ডাউনলোড করবেন অনেকে ভুল ওয়েবসাইটে গিয়ে সমস্যায় পড়েন তাই আজ আমি দেখাব অফিসিয়াল ওয়েবসাইট থেকে সঠিক পদ্ধতিতে ফর্ম ডাউনলোড করা সম্পূর্ণ প্রসেস তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করুন সার্চ বারে লিখুন ডব্লিউডস অ্যান্ড ইউথ লিখে সার্চ করবেন সার্চ রেজাল্টে একদম প্রথমে দেখো অফিসিয়াল ওয়েবসাইট এর উপরে ক্লিক করবেন ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে একটু নিচে স্ক্রল করে নামবেন স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখতে পাবেন বাংলার যুব সাথী ফর্ম ডাউনলোড পিডিএফ এখানে ডাউনলোড ফর্মস অপশনের উপর ক্লিক করবেন এরপর একটি নতুন পেজ ওপেন হয়েছে এখানে দেখো অ্যাপ্লিকেশন ফর্মের নিচে অপশনের উপর ক্লিক করবেন এরপর ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করবেন অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে দেখতে পাবেন ফর্মটি দুই পেজের একটি পিডিএফ ফাইল যেটা আপনি ওপেন করে প্রিন্ট করে নিতে পারবেন এইভাবেই খুব সহজে আপনারা বাংলার যুবসাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আবার দেখা হবে নতুন ভিডিওতে ধন্যবাদ